দেশ স্বাধীন হয়ে গেছে, এই যে তোমার সুশীল সমাজ, আগের জনই ভালো ছিল, অন্ততপক্ষে চুরি আর এরকম ভাঙচুর তো হতো না। আসসালামু আলাইকুম। একদিকে দেশ স্বাধীনের খুশি, আর একদিকে কিছু মানুষের এরকম কথা। আরে আপনারা তো এই কয়েকদিন ধরে এইসব দেখে, এইসব সহ্য করে এত বিরক্ত হয়ে গেছেন। তারা কি দেখেন নাই আয়নাঘর? তারা কি শোনেন নাই আয়নাঘরের কথা? সেই জীবন বৃত্তান্ত কি ভয়ঙ্কর। সেই আয়নাঘরে কত মানুষ গুম হয়ে গেছে, কত মানুষ মারা গেছে, তাদের অস্তিত্বও পাওয়া যায় নাই। সেই আয়নাঘর থেকে বেরিয়ে কি যেন নামটা আমার এখন মনে পড়তেছে না, সে যে জীবন বৃত্তান্ত দিছে, যেই খাবারগুলো দিছেন, পারবেন আপনি একটা জীবিত মানুষ হইয়া সেই খাবারগুলো মুখে আনতে? অনেকেই বলবে কিছু গুজব, কিছু সত্যি। আরে আপনি কি পারবেন? আপনার মাথায় কি একটু বুঝ নাই? একটা মানুষ 10টা বছর যেই জায়গায় কাটাই আসছে, অন্ধকার একটা আবদ্ধ জায়গায়, সে কি করে এতটা মিথ্যা কথা বলতে পারবে? একবেলা ভাত দিত, তাও নাকি দুর্গন্ধযুক্ত এমন প্লেটে যা কখনো ধোয়া হয় নাই, এরকম একটা প্লেটে ভাত দিত। ভাতে থেকে নাকি এত দুর্গন্ধ আসতো যে অন্য কেউ খেয়ে মেখে রেখে দিয়েছে, এরকম ভাত দিত। রুটি দেওয়া হতো, তার থেকে নাকি কেমিক্যালের গন্ধ আসতো। রোজা রাখলে নাকি ছোলা মাঝের মধ্যে দুই একটা পেঁজু দিত, তারপর থেকে নাকি সে রোজা রাখা ধরছে। অন্তত পক্ষে একবেলা তো ভালো খাওয়া যাবে এই জন্য। আরও কত কিছু, এগুলো শুনেই তো চোখের ঘুম হারাম হয়ে যায় আমার। আপনারা কিভাবে বলেন আগের জনই ভালো ছিল? যার যায় সে বোঝে। 10টা বছর নিজের ফ্যামিলির কাছ থেকে দূরে থাকা মুখের কথা নয়, কোনো যোগাযোগ ছাড়া। সে যখন জেনেই ফেলে তার মৃত্যু এই জায়গায় একদম নিশ্চিত, সেই ফ্যামিলিটা সেই লোকটার ভিতরে কি যে হয় একমাত্র সেই জানে। আপনারা 2 দিন ভালো থাকার জন্য সেই ফ্যামিলিগুলোর কষ্টগুলো আপনারা অস্বীকার করতে পারেন না। তবে হ্যাঁ, এটাও অস্বীকার করতে পারি না যে দেশে যা হচ্ছে এটাও ভালো হচ্ছে। একটা কথা কি জানেন, কিছু ভালো মানুষের ভিড়ে কিছু খারাপ মানুষও আছে। এতদিনের ক্ষোভ, রাগ, প্রতিহিংসা তারা তো নেবেই, তবে আমরা সব কিছু পিছনে সব কিছু ভুলে যেয়ে সামনের দিকে আগাই। না কোনো দল, না কোনো ধর্ম, এক একজনে এক একজনের ঢাল হয়ে দাঁড়ায়। দেখবেন আপনি যাকে আজকে সম্মান দিছেন, সে আর একদিন আপনাকে তার চেয়ে ডাবল সম্মান ফেরত দিবে। দেশের জনগণ তো একবার প্রমাণ করে দিছি, তারা চাইলে সব কিছু পারে। তাই আমরা জাতি, ধর্ম, দল নিয়ে টানাটানি না করি, নতুন করে দেশটাকে সামলানোর জন্য কেউ না আসার আগে এসব কথা না বলি। আপনারা কি দেখছেন, একটা ঘোড়া মাঠে নামাই দিলে তার যদি লাগাম ধরার জন্য কোনো লোক না থাকে, সেই ঘোড়া কিন্তু পাগলের মতো ছোটাছুটি করে। আমাদের এই বাংলার লাগাম ধরার জন্য কেউ না আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। আমাদের এই দেশটাকে সামলানোর জন্য আবার যেন কেউ ভালো লোক আসে। আর যদি আমাদের দেশটাকে আবার যদি সেই আগের মতোই করে দেয়, আমাদের দেশের স্টুডেন্ট এবং জনগণ আবার তাকে টেনে নামাবে, আর একবার না হয় যুদ্ধ করবে। আমাদের এই বাংলার লোকের বুক ভরা সাহস, বুক ভরা কলিজা, তারা একবার প্রমাণ করে দিছে। তাই আমরা একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। বাংলার মানুষের মন উদার, অনেক বড়। আমি এখন যাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।